হাজরিন, আল্লাহ পাককে আপনি ডাক দিলে আল্লাহ শুনেন কিনা বলুন? আল্লাহ বান্দার জন্য অপেক্ষা করেন, বান্দা তুই যদি গুনাহ করস, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। বনি ইসরাইলের যুগে একটা লোক সফরের উদ্দেশ্যে বের হয়েছে, বুখারী শরীফের হাদিস। ওই লোকটা যখন সফরের উদ্দেশ্যে বের হয়েছে, ওই লোকটা যখন যায় হাঁটতে হাঁটতে, তার সঙ্গে কয়েকটা জিনিস, এর মধ্যে বাহন একটা হচ্ছে বাহন, যে সোয়ারির উপরে সে যাবে, ঘোড়া অথবা উট একটা আছে ঘোড়া, তার সঙ্গে খাবার আর কিছু অর্থ করি সামান। কয় জাত বলুন? তিন ধরনের সামান নিয়ে সে রওনা হয়েছে। যাইতে যাইতে একটা জায়গায় গিয়ে যখন সে ক্লান্ত হয়ে যায়, হাজিরিনে কেরাম, সে বিশ্রামের জন্য তাঁবু টানাইছে আর চিন্তা করতেছে যদি বাহনটাকে চুরে নিয়ে যায়, এমন এক জায়গা জনমানুষ নাই, কিচ্ছু নাই, যদি আমাকে ডাকাত ধরে অথবা বাহনটা যদি চলে যায় আমি তো বিপদে পড়ব। কিন্তু তারপরেও তো সে রেস্ট নিতে হবে, ঠিক কিনা বলুন? সে যখন বাহনটাকে রেখে যখন সে শুইল, তার ঘুম লেগে গেছে। কি লেগে গেছে? ঘুম লাগছে। ঘুম লাগার পরে ঘুম যখন ভাঙছে, দেখে তার বাহন নাই। কি নাই? এখন বাহনের মধ্যে কি ছিল? পানি, খাবার, টাকা পয়সা। কিসের মধ্যে ছিল? বাহনের মধ্যে ছিল। হাজিরিন, এখন বাহন যখন হারিয়ে গেছে, আর কিচ্ছু আছে তার কাছে? কিচ্ছু নাই, নিঃস্ব। সে এমন এক জায়গায় এসে পৌঁছাইছে, বাহন ছাড়া পিছনেও যেতে পারবে না, সামনেও যেতে পারবে না। হাজিরিন, সে চিন্তা করতে লাগলো। একটা সময় চিন্তা করতে করতে আল্লাহর কাছে সে ফরিয়াদ করলো, মাওলা আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই, আমি এখন ঘুমালে আমার যেন মৃত্যু হয়ে যায়। কি হয়ে যায়? মৃত্যু যেন হয়ে যায়। হাজিরিন, সে আর মুনিব এই কথা বলে আল্লাহর কাছে দোয়া করে আর কান্দে। আল্লাহ তার মনের ভাষা বুঝে কিনা? এই বান্দাটা যেইভাবে খুশি হইছে তার হারানোর জিনিস ফিরে পেয়ে আল্লাহর কাছে যখন বান্দা তাওবা করে, আল্লাহ এর চেয়ে হাজার গুণ বেশি খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস আছে আল্লাহ পাক যে বান্দাকে মাফ করেন? হাজিরিন, বিশ্ববিখ্যাত পাপীদেরকে আল্লাহ পাক মাফ করছেন, বিশ্ববিখ্যাত পাপীদেরকে মাফ করছেন। হাজিরিন কেরাম, একটা যুবক ছেলে তার কাজ হলো পাপাচার করা। সমাজের যত অনাচার আছে, যত খারাপই আছে, সবগুলা সে করে। তার বাবা নাই, বড় কোনো ভাই নাই, গার্জিয়ান বলতে কেউ নাই। মা আছেন, অত্যন্ত পরহেজগার মহিলা, সতীসাধ্যী মানুষ, মা জননী। বাবা যখন থাকে না, গার্জিয়ান যখন থাকে না, তখন যুবক ছেলেরা নষ্ট হতে বেশি সুযোগ হয়, ঠিক কিনা বলুন? ওই ছেলেটার বাবা নাই, বাবা না থাকার ফলে সে খারাপ কাজ আরো বেশি করে, তাকে বাধা দেওয়ার কেউ নাই। মা ঘরে আসলে বলে, বাবার এই খারাপগুলা ছাড়, কিন্তু কে শুনে কার কথা? আমাদের সমাজের ছেলেরা বাবাকে যতটুকু ডরায়, মাকে কিন্তু এতটুকু মানে না। মা যতটুকু জানে বাবা এর চেয়ে বেশি জানে, কারণ বাবা বাহিরে থাকে, মা ভিতরে থাকে। মায়ের বারণ সন্তান শোনে না। ওই ছেলেটা এত বেশি অনাচার, অত্যাচার, পাপাচারের সঙ্গে জড়িত। হাজরিনে কেরাম, ছেলেটা এত বেশি পাপাচার করে, মায়ের বারণ যখন শোনে না, মা একটা কৌশল করলেন। একদিন বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে মা সামনে একটা লাইব্রেরি দেখলেন, একটা লাইব্রেরি থেকে একটা ডায়েরি কিনলেন। ডায়েরিটাকে কিনে ওই ডায়েরির উপরের অংশে লিখলেন পাপের ডায়েরি। বলুন কিসের ডায়েরি? পাপের ডায়েরিটা। মা দরদি যখন ওই পাপের ডায়েরিটাকে নিলেন, নেওয়ার পরে পাপের ডায়েরির মধ্যে ছেলের নাম লিখলেন। আর ছেলে প্রত্যেক দিন যতটা গুনাহ করে, যতটা খারাপ কাজ করে, সবগুলাকে মা সময়, দিন, তারিখ লিখে লিখে উল্লেখ করে করে উল্লেখ করেছেন। একটা সময় গেল, সময় যায়, মাস যায়, দিন যায়, বছর যায়, ডায়েরিটা একদিন পূরণ হয়ে গেছে। মা দরদি ওই যুবক ছেলেটার হাতের মধ্যে ডায়েরিটাকে তুলে দিলেন আর বললেন, ও আমার সন্তান, নেও এটা। বলে, মা এটা কি? বলে, এটা তোমার জীবনের আমল নামা। এই সন্তানটাকে যখন বললেন তোমার জীবনের আমল নামা, ওই ছেলেটা পাপের ডায়েরিটাকে হাতে নিয়ে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর মহিমা বোঝা যায় না। বলে, মা এটা কি? বলে, সবগুলা কি আমি করেছি? বলে, তুমি পৃষ্ঠা উল্টাও, উল্টাইলেই দেখতে পারবা। ছেলেটা যখন পৃষ্ঠা উল্টায়, সে যে পাপাচার করেছিল অমুক জায়গায়, তার মনে হয়ে গেছে অমুক জায়গায় করেছে অমুক দিনে। প্রত্যেক দিনের পৃষ্ঠা, দিন, তারিখ, সময় উল্লেখ করে করে মা লিখে রেখেছেন। একটা সময় ছেলেটা বলে, মা, বলে, তুই আমাকে মা বলবি না, তুই আমার সন্তান হতে পারিস না, তুই কুলাঙ্গার, দূর হয়ে যা আমার সামন থেকে। আত্মীয় স্বজনের কাছে যায়, কেউ তাকে আমল দেয় না, কেউ তাকে আশ্রয় দেয় না। ওই ছেলেটা একটা সময় নিরুপায় হয়ে গেছে। নিরুপায় হয়ে ওই ছেলেটা যখন আপনার জঙ্গলের ভিতরে চলে গেছে, নদীর পাড়ে গিয়ে বলে, আরে পানি, তোর ভিতরে আল্লাহর অনেক সৃষ্টিজীব লুকিয়ে আছে, দয়া করে তুই একটু আমাকে জায়গা দে, তোর ভিতরে আমি আমার পাপিষ্ঠ মুখটাকে লুকাবো। সুবহানাল্লাহ বলুন। ওই পাপী ছেলেটা ওই পানির কাছে গিয়ে পানিকে যখন আবদার করে, পানিরে আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টিজীব তোর ভিতরে লুকিয়ে আছে, দয়া করে তুই আমাকে একটু জায়গা দে। পানির থেকে ফিডব্যাক আসতেছে, পানি বলছে, ও পাপী, না না দেখেছি মা তোকে সন্তানের পরিচয় দেয় না, আত্মীয় স্বজনেরা তোর সঙ্গে মিশতে চায় না, আত্মীয় স্বজন নয় শুধু সমাজের মানুষ তোরে দেখলেই দরজা বন্ধ করে দেয়, না না তুই আমার কাছ থেকে চলে যা, আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টিজীব আমার মধ্যে লুকিয়ে আছে, যদি আমি তোকে জায়গা দেই সবগুলা সৃষ্টি আমাকে লানত দিবে। বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, সে নিরুপায় হয়ে পাহাড়ের উপরে চলে গেছে। গিয়ে পাহাড়কে বলে, ও পাহাড়, প্রমাণ হয়ে গেল আমি পাপী, মা আমাকে সন্তানের পরিচয় দেয় না, পানি আমাকে পাপী বলে তাড়িয়ে দিল, পানির মতো তোর কাছে আবদার করি তুই আমাকে একটু জায়গা দে, আমি হলাম পাপী, সমাজের শ্রেষ্ঠতম পাপী, আমার চেয়ে পাপী আর এই দুনিয়ায় আল্লাহর জমিনে কেউ নাই। এই কথা যখন বলল, ওরে পাহাড়, তোর ভিতরে অসংখ্য মানুষ সহ আল্লাহর অসংখ্য জীব লুকিয়ে আছে, আমার পাপিষ্ঠ মুখটা তোর ভিতরে লুকাবো, আমাকে একটু জায়গা দে। পাহাড় থেকে এইরকম আওয়াজ আসছে, ও পাপী, দেখেছি মা তোকে জায়গা দেয় না, পানি তোকে জায়গা দিল না, সমাজ তোকে জায়গা দেয় না, মেনে নেয় না, আমি কি করে দিব? আমার ভিতরে আল্লাহর অসংখ্য বান্দা নেককার মানুষেরা ঘুমিয়ে আছেন, আমার মধ্যে অনেক প্রাণী শুয়ে আছে, না না আমি তোকে জায়গা দিতে পারবো না। পাপিষ্ঠটা নিরুপায় হয়ে গেছে। হাজরিন, একটা সময় রাত্র যখন গভীর হয়ে গেছে, পাপিষ্ঠটা পাহাড়ের পাদদেশে উঠেছে, পাহাড়ের উপরে উঠে আমার মাওলাকে একটা ডাক মারছে, আর কোরআনের আয়াতের কথা তার মনে হয়ে গেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয় না। এই কথা বলে বলে মাওলা প্রমাণ হয়ে গেল। আসমানের দিকে তাকিয়ে বলছে, ও মাওলা, আমি হচ্ছি দুনিয়ার শ্রেষ্ঠতম পাপী, আমার চেয়ে পাপী এই আল্লাহর জমিন তোমার জমিনের উপরে আসমানের নিচে একজনও নাই। প্রমাণ হয়ে গেল আমি হলাম শ্রেষ্ঠতম পাপী। ও মাওলা, পানির কাছে গেলাম পাপী বলে জায়গা দিল না, পাহাড়ের কাছে প্রশ্ন রাখলাম পাপী বলে জায়গা দেয় না, মা আমার সন্তানের পরিচয় গোপন করেছে, সমাজ আমার সঙ্গে মিশে না, আত্মীয় স্বজন আমাকে গ্রহণ করে না রে মাওলা। ও মাওলা, সবাই যখন আমাকে গ্রহণ করে না, আমি দেখো তাকিয়ে তোমার বান্দা, আমি পাপী, তুমি মাওলা। ও মাওলা, এই কথা যখন বলল, আমার আল্লাহ গায়েবী ভাবে এই কথা যখন বলল, একটা ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, ও পাপী, দেখেছি মা তোকে সন্তানের পরিচয় দেয় না, পানি তোকে পাপী বলে তাড়িয়ে দিয়েছে, পাহাড় তোকে পাপী বলে যখন জায়গা দিল না, আমি অপেক্ষায় ছিলাম রে পাপী, ও পাপী, তুই যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবি আর তোর জীবনের গুনার দিকে চেয়ে তাওবা করে যখন আমাকে ডাক দিবি, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে ওলি বানিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। কমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু ক্ষমা বিলায়, ক্ষমা বিলায়। দরবারে কেন তার, দরবারে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে মন দাও না বান্দা, প্রভুর প্রেমে মন, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে মন। হাজিরিনে কেরাম, আল্লাহ আছেন নি এখনো? ওই আল্লাহ আছেন? তাহলে আজকের এই মাহফিল আপনি আমার নাজাতের ওসিলা হতে পারে কিনা? নাজাতের ওসিলা হতে পারে বাবা। এই মাহফিল আপনার কবরবাসীর নাজাতের ওসিলা হতে পারে। এই মাহফিল আপনার এলাকার মানুষের জন্য। আমি একটা কথা বলবো, এই মাদ্রাসা না হাজিরিন, আমি গত জুমায় আমার মসজিদে বলেছিলাম, একটা কথা আপনাকে বলি। আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, বাবা আল্লাহ বলেছেন আমি মানুষ এবং জিনকে, কাকে? মানব এবং দানবকে সৃষ্টি করেছি শুধুমাত্র ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সম্মানিত হাজিরিন, আমি বলছিলাম যে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে ফরজ করেছেন ইলমে দিন শিক্ষা করা। কি শিক্ষা করা ফরজ করেছেন? ইলমে দিন শিক্ষা করা। আজকে আমরা মনে করি যে মাস্টার ডিগ্রি পাশ করলে এটাকে উচ্চ শিক্ষা বলি। রাগ করবেন না আপনারা। মাস্টার ডিগ্রি পাশ করা একজন এসে যখন বাবার জানাজা পড়াতে পারে না, কবর জিয়ারত করতে পারে না, এটাকে কি আপনি উচ্চ শিক্ষিত বলবেন? আমরা বলি এটা মূর্খতা ছাড়া কিছুই। যে ছেলে বাবার জানাজা পড়াতে পারে না, কবরস্থানের পাশে বসে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ে বাবা মায়ের কবর জিয়ারত করতে পারে না, সেটা কিসের উচ্চ শিক্ষা?
উচ্চশিক্ষা যদি হয় তাহলে যেটা দ্বীনি শিক্ষা, আল্লাহ যেটাকে বলেছেন, রাসূল যেটাকে বলেছেন, এটা হচ্ছে উচ্চশিক্ষা, ঠিক কিনা বলুন? ডিসেম্বর মাস, আপনি এখন সিদ্ধান্ত নেবেন যে আপনার সন্তানকে আপনি কি কুলাঙ্গার বানাবেন, মানুষ বানাবেন। দুইটা পথ, মানুষ বানাবেন নাকি অমানুষ বানাবেন? কি বানাতে চাই আমরা? মানুষ বানাতে চাই। হাজিরিন, আজকে পর্যন্ত আপনি বলতে পারবেন না কোনো বাবার সন্তান, কোনো মাদ্রাসার হুজুর তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছেন, এটা কেউ বলতে পারবেন না। কিন্তু এইরকম অহরহ প্রমাণ আছে। বহুত ইঞ্জিনিয়ার, বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড যেটাকে বলা হয়, ঢাকা ভার্সিটির বহু প্রফেসরের ছেলে মেয়েরা বাবা মাকে বাহির করে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। এই জন্য বলছি যে সন্তানকে আজকে আপনি এখনই সিদ্ধান্ত নেন, আপনার সন্তানকে মানুষ বানান। ওই দিন একজন আসছে, হুজুর আসেন একটু কবর জিয়ারত করব। উকিল মানুষ, কি উকিল মানুষ, তার ছেলেটাও সাথে। আমি বললাম কেন আপনি পারেন না? বলে হুজুর শরম দেন কেন লেগে। আমি বললাম না, আপনার বাবার কবরের পাশে গিয়ে কয়েকটা কবিতা বলে কয়েকটা সরা পরে একটু দোয়া করে আসেন, জিয়ারত করে আসেন। আপনি তো সরা শিখছেন, আপনার সন্তানকে সরা শিখাচ্ছেন, আপনি তো এটা পারেন না। হাজিরিন, উনি বললেন হুজুর কি বললেন? আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বে করিম, ব্রাহ্মণ রাউলহর মদিনাতুল উলুম হিফজুল কোরআন সুন্নিয়া মাদ্রাসার দস্তারবন্দি উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন সুন্নি মহাসম্মেলনকে তুমি কবুল ফরমাও। আল্লাহ তাআলা আউয়াল থেকে আখির পর্যন্ত দুই দিনের মাহফিলকে তুমি কবুল ফরমাও। এই মাহফিলে যারা পাগড়ি পাবেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন, শ্রম, টাকা পয়সা, অর্থ করে দিয়ে, মানসিক শারীরিক সকলের দান এবং শ্রমকে তুমি কবুল ফরমাও। হায় আল্লাহ, যারা আলোচকরা আসবেন, যারা আসছেন, যারা আগামীকালকে আসবেন, প্রত্যেককে সহি সালামতে আসা এবং যাওয়ার তৌফিক দিও মাওলা। খাস করে মাওলায়ে করিম, আমাদের প্রত্যেকের মা বাবা যাদের কবরে, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানাও। এই মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানাইও আল্লাহ। আমরা জীবনের গুনাহ মাফ করে দাও। এই নবীর বাগানকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও আল্লাহ। খাস করে মাওলায়ে করিম, জীবন ভর আমরা গুনাহ করি আল্লাহ, আজকে জান্নাতি মাহফিল এসে তোমার কাছে তাওবা করলাম, মাফ চাই আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইলাহি बहक़ मुहम्मद रसूल दुआ हम करते हो करो तुम कबूल। दुनिया में सलामती आखिरत में नाजात, यही है हमारा गुनाहगार को मुनाजात। आमीन। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।